হ্যালো শাপলা বিল, লাল শাপলা দেখতে হইলে আইবেন বরিশালে, তাই তো মুই চলে আইছি সাতলার বিলে। আজকের ভিডিওতে শাপলার সমস্ত সৌন্দর্য আপনি আর আমি উপভোগ করব, তো চলুন একসাথে উপভোগ করা যাক। আজকের ভিডিওতে সাতলার সমস্ত সৌন্দর্য সহ এই সাতলা আসার কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব Barishal জেলার উজিরপুর উপজেলার সাতলা গ্রামে। আপনি যদি সাতলা বিলগুলো ঘুরে দেখতে চান তাহলে কিন্তু আপনার অবশ্যই একটি নৌকার প্রয়োজন হবে। আর আপনি যদি সাতলা গ্রামে যান সেখানে কিন্তু অসংখ্য নৌকা পেয়ে যাবেন। আর আপনি নৌকা ভাড়া করার সময় নৌকার ভাড়াটা কিন্তু তাদের সাথে দামাদামি করে নেবেন। এখানে প্রতি ঘন্টা নৌকা ভাড়া কিন্তু 300 থেকে 400 টাকা নিয়ে থাকে। তারপর আমরা 1 ঘন্টার জন্য একটি নৌকা ভাড়া করে কাঙ্ক্ষিত শাপলা দেখতে কিন্তু রওনা দিয়ে দেয়। আর সবচেয়ে একটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি যদি শাপলা বিল দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে 6টার মধ্যে উপস্থিত থাকতে হবে, কারণ রোদ ওঠার সাথে সাথে কিন্তু শাপলা বোঝা যায়। যেতে যেতে নৌকা ভ্রমণে খুব সুন্দর একটা অনুভূতি পাবেন। এখানে ফুল দিয়ে নৌকাগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়। এখানে আসা এবং যাওয়ার সময় আপনি আপনার মতো অনেক লোক দেখতে পারবেন যারা শাপলা দেখতে এসেছে। সাধারণত এটা হচ্ছে বরিশালের উজিরপুর থানার সাতলা গ্রাম। আর এই সাতলা গ্রামের মধ্যে অনেক রকমের বিল রয়েছে, যার মধ্যে এই একটা বিল। এই বিলটার নাম হচ্ছে মরিবেরির বিল। অ্যাকচুয়ালি এখানে কবে থেকে এই শাপলার প্রচলনটা শুরু হয় সেটা সঠিকভাবে জানা যায়নি, বা এখানে যে শাপলা কবে থেকে ফুটে তা এখনো সঠিকভাবে জানা যায়নি। কারণ এটা হচ্ছে যুগের পর যুগ, বছরের পর বছর, শত বছর ধরে এইভাবেই লাল শাপলা ফুটে। কিন্তু শাহিদ সিরাজ, আমাদের শ্রদ্ধেয় স্যার শাহিদ সিরাজ, তিনি হচ্ছে সর্বপ্রথম এই সাতলার যে সৌন্দর্য সেটা সবার মাঝে তুলে ধরে। তারপর থেকে পর্যটকের প্রচুর পরিমাণে সমাগম হয় আর প্রতি বছর এভাবে মেলার মতো আয়োজন করা হয় এখানে। তো আপনারা যারা শাপলার সৌন্দর্য না দেখেছেন, বিশেষ করে লাল শাপলার সৌন্দর্য না দেখেছেন, তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন। এখানে এসে এই যে শাপলার সৌন্দর্য উপভোগ করবেন, দেখবেন আপনার ভীষণ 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 ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখতে দেখতে আমরা বিলের মাঝখানে চলে আসলাম। চারিদিকে লাল শাপলা ফুলের সমাহার, এ যেন শাপলার রাজ্য। ভোরবেলা ঠান্ডা বাতাসের সঙ্গে এই যে সুন্দর দৃশ্য আপনার মনকে জুড়িয়ে দিবে। সাতলা গ্রামে প্রায় 10,000 একর জলাভূমিতে শাপলার জন্ম হয় এবং শাপলা গ্রামের অধিকাংশ লোকই শাপলা বিপণনের সঙ্গে সংযুক্ত। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিবেন। আর এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।